Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার কাছে। নতুন বলা যায় না, রান্নারই ভিডিও, কিন্তু আজ আমি ভগবানের জন্য ভোগ বানিয়েছি। তো সেই ভোগেরই কি বানালাম, কি কি ভোগের জন্য আমি প্রসাদ বানালাম আর আমি ভগবানকে সেবা দিয়ে দিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি এখানে প্রথমেই একটা কুকারে করে একটু আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে সিটি মেরে নিলাম। আলুগুলো দুটো সিটি লাগাবার পর নামিয়ে নিয়েছি আর কড়াইটাকে চাপিয়ে দিলাম। আলুগুলো এখন খুলবো না আমি, এখন রাখা থাকবে। আর আমি এখানে সবজি কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা রান্না করতে করতে কেটে নেব। এখন তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। ব্যাস তেলের মধ্যে এখানে আমি আলু ভাজবো ভগবানের জন্য। তো আলু ভাজাটা আমি গোল গোল করে কেটে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর নুন হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা কে কে ভগবানকে এভাবে বানিয়ে ভোগ লাগাও আমাকেও প্লিজ কমেন্টে বলো আমাকে। আর এভাবে ভগবানের ভোগ লাগাতে কিন্তু খুব ভালো লাগে রান্না করতে ভগবানের জন্য। আর একটা জিনিস খেয়াল করে দেখবে তোমরা, ভগবানের জন্য রান্না বসালে কোনো ভয় থাকে না কি তরকারিটা কেমন হবে কি না, সেটা আমরা মুখে দিয়ে দেখতে পারি না, কিন্তু তবুও ভালো হয়ে যায়। পরে খেয়ে দেখি ভগবানের প্রসাদটা নেওয়ার পরে যে হ্যাঁ ভালো হয়ে গেছে। কেমন করে হয় জানি না, কিন্তু এটা আমার সাথে হয়। আর আমি এমনি রান্না করলে আমার খুব ভয় লাগে যে হ্যাঁ কি হলো কি না। আমি ওই জন্য একটু মাকে দেখাই যে মা দেখো খেয়ে কী হয়েছে। তো চলো এখানে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। ভেন্ডিটা ভেজে নেবার পর একটু শাকও ভাজবো। শাকটাকে আমি বাদাম আর বড়ি দিয়ে ভেজে নেব। অল্প পরিমাণ লবণটা দিচ্ছি, কারণ লবণ আলুতে যে লবণটা দিয়েছিলাম সেটা একটু তেলের মধ্যে থেকেই যায়। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধু হয়ে থাকলে। আমার ভিডিওতে তোমরা কেউ লাইক করো না, আমার বড় ভিডিও কি একটাও কারোর ভালো লাগে না সেটা বলো তো? আমার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে মন হয়, ওই জন্যই আমি ভিডিও বানাই, শেয়ার করি। তোমাদের একটা লাইকে আমার কোন কিছুই হয়ে যাবে না, কিন্তু একটা লাইক করলে মনে আনন্দ হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখছে, ভালো লাগলে লাইক করছে, সেই সেই জন্যই বলি একটা প্লিজ লাইক করে দিয়ে যেও।
আর এখন জানো তো বন্ধুরা, আমার লাইভ চালানোটাও বন্ধ হয়ে গেছে চ্যানেলে, বা আমার ছেলেটা গান করতো লাইভে, তো সেই জন্য লাইভ চালানোটা বন্ধ করে দিয়েছে। এখানে দেখো একটু লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভেজে নিচ্ছিলাম। আর প্রথমে একটু বড়ি আর বাদামটা ভেজে উঠিয়ে রাখলাম, দেখলে তোমরা। শাকটা ভাজা হয়ে গেলে তারপরে রসাটা করে নেবো। কিন্তু রসাটার ভিডিওটা আমি দিইনি, কারণ রসাটা আমি যে পদ্ধতিতে বানাই সেটা আমি আগেও একটা দিয়েছি। রসা বলতে আলু পটল আর একটু বড়া ভেজে নিয়ে রসা বানাবো। আমি এখানে অন্নের ভোগ লাগাবো, সেই জন্য অন্ন বানিয়ে নেব। তো অন্ন বানানোটা তো সবাই জানো, দেখ ওই জন্য আমি আর দেখাইনি। আর এখানে আমি এগুলো দেখো হয়ে গেল প্রায় শাক ভাজাটা। শাক ভাজাটা উঠিয়ে নেবার পর একটু পোস্তর বড়া করে নেব। পোস্তটা বললাম তোমাদেরকে আমি সাইডে বেটে রেখেছি। আর পোস্তর বড়াটা ভেজে নেবার পর তারপর টকটা করব। টক বানানোর ভিডিওটা দিয়েছি। টকটাতে আমি টকটা আম দিয়ে বানাবো, সেই জন্য এখন আম আর আলু সিটি মারতে দেবো টকের। এখন কড়াইটা নামিয়ে রেখে আমি আম আর আলুটাকে চাপিয়ে দেবো। একটু লবণ দিয়ে আমগুলোকে গোটাই দেবো। তারপরে নামিয়ে নিয়ে ছালটা ছাড়িয়ে নিয়ে ডলে নেব, ডলে মেখে টকটা বানিয়ে নেব। এখন বড়াগুলোও ভেজে নিচ্ছি। বললাম তো বড়াগুলো একটু টকে দেবো আর একটু রসাতে দেবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার টক খেতে ভালো লাগে বলো তো? বীরভূম জেলার মানুষ হয়ে থাকলে অবশ্যই তোমরা টক খেতে পছন্দ করবে। এখন পটলের রসাটা হয়ে গেল। পটলের রসাটা নামিয়ে নেবার পর পোস্তর বড়াটাও করে নেব। দেখো টকের আলুটা সিটি মেরে নিয়েছি, এদিকে আমটাকে দলে রেখেছি বাটিতে। আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু সামান্য মশলা দিয়ে দেবো। মশলাটা কিন্তু একদমই নিরামিষ আমাদের ব্যবহার করি আমরা, তার মধ্যে কোনো আমিষ খাবারের কিছু থাকে না, একদমই শুদ্ধ শাকাহারিভাবে বানাই। আর এই গ্যাসটাও আমার ঠাকুরের জন্যই, আমার ঠাকুরের খাবার করলে আমি এই গ্যাস এই কড়াই বাসনে করি, আবার ঠাকুরের খাবার হয়ে যায় এগুলো পরিষ্কার করে রেখে দিই ঠাকুরের জায়গাতেই। আমি কোনো দিন নিজের ঘরে যে গ্যাসটা ব্যবহার করি সেগুলোতে করি না।
এখন এই দেখো পোস্তটা বেটে বাটা হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে করে নেবো পোস্ত। পোস্তর বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেবার পরে টকটা চাপিয়ে দেবো, তারপর অন্নটা করে নেব। আর হ্যাঁ, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, কারণ লাস্টে আমি যে ভোগ লাগিয়েছি কানাকে, তা কানাকে ভোগ লাগাবার ভিডিওটা এতেই দেয়া আছে। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তোমরা প্লিজ ভোগটা দর্শন করে যেও। আর ভিডিও কেমন লাগলো সেটাও আমাকে বলো। দেখো এখানে টকটাও চাপিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, টকটাও ফুটে এলো। টকটা তো দেখলেই পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে ভিন্ডি কুমড়ো আলু দিয়ে ভেজে নিয়ে, লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে একটু সেদ্ধ করে দিলাম। তারপর আমের রসটা করে রেখেছিলাম, আমের রস শুদ্ধ দিয়ে চাপিয়ে নিলাম। এখন দেখো চলে এসেছি, মাও চলে এসেছে কানাজিকে ভোগ লাগাতে, আমিও চলে এসেছি তাদের ভিডিও করতে। এবারে মা ভোগ লাগাচ্ছিলো, আমি এখানে কানাজিদের ভিডিও করছিলাম। আর দেখো এখানে তুলসী পাতাগুলো নিচে সব পড়ে আছে, ওই জন্য দেখা যাচ্ছে না। চলো সবাই ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। রাধে রাধে বন্ধুরা, আজকের মতো এতটাই, টাটা।
ছোট গাছ।